এবার আপনাদের সামনে রাখবো ডেরেক ও'ব্রায়েনের একটি পোস্ট, সেটি রাখবো এক্স মাধ্যমে। তিনি এটি পোস্ট করেছেন, রাজ্যসভার নথি, এমনটাই দাবি তার। এবং কেন্দ্রীয় বঞ্চনা, বাংলাকে কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুতেই এই পোস্ট, কেন্দ্রের স্বীকারোক্তি, এমনটাই দাবি করছেন derek o'brien. শেষমেশ মোদী সরকার স্বীকার করলো বঞ্চনার কথা। সেই পোস্ট আপনাদের সামনে রাখছি। এই পোস্টটা তৃণমূল সাংসদ ডেরেক ও'ব্রায়েনের। তিনি পোস্ট করেছেন যে বাংলাকে যে বঞ্চনা করা হচ্ছে, মনরেগা তহবিলে কেন্দ্র যে বঞ্চনা করছে, সেটি প্রমাণিত হলো, কেন্দ্রের স্বীকারোক্তি, এই বলে পোস্ট ডেরেক ও'ব্রায়েনের।
এখানে লাল অংশ যেটা দেখা যাচ্ছে সেখানেই একেবারে ডান দিকের অংশে প্রাপ্তি যেটা ওয়েস্ট বেঙ্গলের, সেখানে লেখা আছে শূন্য, অর্থাৎ কিছুই দেওয়া হয়নি। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি আরো জানাচ্ছেন এই বিষয় নিয়ে। প্রবীর, আমরা এর আগেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও সংসদের ভেতরে দাঁড়িয়ে বলতে দেখেছি যে শ্বেতপত্র প্রকাশ করা হোক, বাংলাকে কত টাকা দেওয়া হয়েছে। এবার ডেরেক ও'ব্রায়েনের এই পোস্ট এবং তিনি মার্ক করে দিচ্ছেন যে মনরেগায় জিরো ওয়েস্ট বেঙ্গলের প্রাপ্তি।
নির্বাচন থেকে শুরু করে দু হাজার চব্বিশের লোকসভা পর্যন্ত তৃণমূল কংগ্রেসের অন্যতম রাজনৈতিক হাতিয়ার হচ্ছে একশো দিনের টাকা, আবাসের টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, বঞ্চনা করছে। বিজেপির তরফ থেকে পাল্টা বলা হয়েছে যে দুর্নীতি করেছে তাই টাকা বন্ধ করা হচ্ছে। বা আবার বিজেপির তরফে এই এই বিবৃতি এসছে যে টাকা দেওয়া হচ্ছে, রাজ্য সরকার স্বীকার করছে না। এই অবস্থায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাজেট বক্তৃতাতে তিনি বলেছেন যে হোয়াইট পেপার প্রকাশ করুন, কত টাকা দিয়েছেন, কত টাকা দিয়েছেন হোয়াইট পেপার প্রকাশ করুন রাজ্য কেন্দ্রীয় সরকার। এবং পাশাপাশি বারবার ধরে তৃণমূল কংগ্রেস দাবি করেছে হোয়াইট পেপার প্রকাশ করুক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ। এই অবস্থায় দাঁড়িয়ে derek o'brien সকালবেলা একটি তথ্য সামনে নিয়ে এসছে, রাজ্যসভায় কেন্দ্রীয় সরকারের দেওয়া একটি তথ্য, যেখানে দেখা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গকে একশো দিনের টাকার ক্ষেত্রে কোনো টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি দু হাজার তেইশ চব্বিশের অর্থবর্ষে, যেখানে পুরোপুরি লেখা আছে শূন্য। অন্যান্য রাজ্যকে টাকা দিলেও রাজ্য সরকার বাংলা সরকারের জায়গায় শূন্য লেখা আছে। এটাকে হাতিয়ার করে তৃণমূল কংগ্রেস এবং derek o'brien এখন বক্তব্য যে এতদিন ধরে তারা যে দাবি করে আসছিল যে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, একশো দিনের টাকা দিচ্ছে না, আবাসের টাকা দিচ্ছে না, হোয়াইট পেপারে দাবি করা হয়েছিল, রাজ্য সভায় কেন্দ্রীয় সরকারের যে তথ্য তাতে প্রমাণিত যে তৃণমূল কংগ্রেস যে এতদিন ধরে দাবি করে আসছিল কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, বঞ্চনা করছে, একশো দিনের টাকা, আবাসের টাকা, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের দেওয়া তথ্যতে সেটা প্রমাণিত হলো যে কেন্দ্র রাজ্যকে বঞ্চনা করছে এবং তৃণমূল কংগ্রেস এতদিন ধরে যে অভিযোগ করছিল সেটাই সত্য বলে প্রমাণিত হলো বলে দাবি করছেন derek o'brien.
ধন্যবাদ প্রবীর, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে ডেরেক ও'ব্রায়েনের পোস্ট, যে তালিকা কেন্দ্রের তরফ থেকে প্রকাশ করা হয়েছে বিভিন্ন অর্থবর্ষে সব রাজ্যগুলোকে কত টাকা মনরেগা খাতে দেওয়া হয়েছে, সেখানেই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ঘরে শূন্য, অর্থাৎ কেন্দ্র মনরেগা খাতে কোনো টাকা রাজ্যকে দেয়নি। ডেরেক ও'ব্রায়েনের এই নথি তুলেই বক্তব্য যে এটাই প্রমাণ করে বা এটাই প্রমাণ করে যে রাজ্যকে কোনো টাকাই কেন্দ্র দেয়নি, দেয় না, এটা কেন্দ্রের স্বীকারোক্তি।
বাংলাকে বঞ্চনা ইস্যুতে কেন্দ্রের স্বীকারোক্তি, রাজ্যসভার নথি পোস্ট করে দাবি ডেরেকে। শেষমেশ মোদী সরকার স্বীকার করল বঞ্চনার কথা। নথিতে স্পষ্ট একশো দিনের কাজে বাংলাকে কিছুই দেওয়া হয়নি, রাজ্যসভার নথি তারই প্রমাণ, দাবি ডেরেক ও'ব্রায়েনের। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে আমরা দেখেছি বারবার করে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলের সাংসদরা, এবং এবার বাজেট অধিবেশনেও আপনাদের মনে থাকবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে সংসদে দাঁড়িয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি জানিয়েছেন। আর এবার রাজ্যসভার নথি পোস্ট করে দাবি জানালেন derek o'brien যে কেন্দ্রীয় কেন্দ্র যে বঞ্চনা করছে সেটা কেন্দ্র এক প্রকার মেনে নিল, এমনটাই দাবি ডেরেকের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।